শুধু শুধু আমি জেগে তাকব না বরং সেই সময়টা আমি নামাজের মধ্য কাটিয়ে দেব যখনই চিন্তা তখনই তিনি কাজ শুরু করে দিলেন নামাজে দাঁড়ায় গেলেন নামাজে তেলাওয়াত করতেছেন তেলাওয়াত করতেছেন নামাজে ইতিমধ্যেই মধ্যেই শত্রু দেখে ফেলেছে কিন্তু দূর থেকে শত্রু পক্ষ বুঝতে পারে না আসলে ওটা মানুষ না কোন গাছ দাঁড়ায় আছে বোঝা যায় না এই শত্রু বিশাল ঘটনা সংক্ষিপ্ত আকারে শুধু আপনাদের সামনে বলে যেতে চাই কেমন নামাজ ছিল সাহাবীদের আর আজকের জামানায় আমাদের কেমন নামাজ যেই নামাজ দিয়ে আমাদের অপরাধগুলো আমাদের নামাজ বাঁচাতে পারে না কেন পারে না একটু বুঝেন আল্লাহরের নবীর সাহাবী নামাজে দাঁড়ায় গেছেন সাহাবী যখন নামাজে তেলোবাদ করতেছিলেন অনেক মজা পাচ্ছিলেন দীর্ঘ সময় ধরে কোরআন থেকে তেলোয়াত করতেছিলেন শত্রুপক্ষ তিনি দেখতে পাইলেন কি যেন দাঁড়ায় আছে ওটা মানুষ না গাছ বোঝা যায় না চিন্তা করলেন আমি একটু তীর মেরে দেই তাহলে বোঝা যাবে যদি মানুষ হয় তাহলে তো সে পড়ে যাবে আর যদি গাছ হয় নড়াচড়া করবে না এই চিন্তা থেকে বেমান কাফের মুশরিকের দল আল্লাহর নবীর সাহাবী যিনি নামাজে দাঁড়ায়া প্রাণ থেকে তিনওয়াত করতেছিলেন এমন সময় শত্রুপক্ষ একটা তীর নিক্ষেপ করলো তীরটা এসে বাপ তে লেগে গেল কিন্তু নামাজ সারে নাই নামাজে তেলোয়াজ চলছে নামাজে মজা পাচ্ছে নামাজ সারে নাই শত্রুপক্ষ চিন্তা করলো তীরটা মেরেছে হয়তো তীরটা লাগে নাই এই জন্য সে নড়াচড়া করে নাই ও ভাবছে আরেকটা তীর মারবো তাহলে এবার বোঝা যাবে সত্যি মানুষ না গাছ দাঁড়ায় আছে সাহাবি নামা সাইদাই করতেছিলেন এমন সময় দ্বিতীয় আরেকটা তীর মারা হলো এই দ্বিতীয় তীরটা তার ডান বাহুতে লেগে গেল কয়টা তীর জোরে বলেন কয়টা দুই দুইটা তীর যখন লেগে গেল সাহাবি চিন্তা করলেন আমাকে যদি আবার তীর নিক্ষিপ করা হয় আর এই তীরটা যদি আমাকে লাগে আর আমি যদি এখানে শহীদ হয়ে যা আয় সকলেই তাক্রান্ত হয়ে যাবে এই চিন্তা থেকে সাহাবী তাড়াহুড়া করে নামাজটা শেষ করলেন। নামাজ শেষ করে বিশ্বনবীর কাছে চলে গেলেন আল্লাহর নবীর কাছে যখন চলে গেলেন আল্লাহর নবী জায়গা পেয়ে দেখেন সাহাবী তার শরীরের ওপরে হাও মাও করে কান্না করছে তার চোখ থেকে পানি ঝরছে নবী সাহাবীর উপস্থিতিতে টের পেয়ে ঘুম থেকে জেগে গেলেন প্রিয় সাহাবীর দুই বাহুতে দুইটা তীর দেখতে পেলেন আল্লাহর নবী বলেন সাহাবীরে তোমার এই অবস্থাকে করলো আমাকে একটু বলো আল্লাহর নবীর সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমাদের চারজনকে দায়িত্ব দিয়েছিলেন দুইজন ঘুমাবে দুইজন পাহারা দিবে এই কথা অনুযায়ী দুইজন ঘুমায়া পড়েছে আমরা দুইজন পাহারা দিচ্ছিলাম আমি মনে মনে চিন্তা করলাম কেন দুইজন জেগে থাকবো বরং সে একজন ঘুমায় আর আরেকজন পাহারা দেই ও তো পড়েছে আমি যখন জেগেছিলাম আমার মনের ভিতর চলে আসলো এই গুরুত্বপূর্ণ সময় আমি শুধু কেন বসে বসে থাকব। বরং নামাজের মধ্যে আমি আল্লাহর সাথে একটু কথা বলে নেই জোরে জোরে বলেন আল্লাহর আল্লাহ। আল্লাহ এই চিন্তা থেকে আমি নামাজে দাঁড়ায় গেলাম আমাকে প্রথম একটা তীর নিক্ষেপ করা হলো বাম বাহুতে লেগে যায় নামাজ ছেড়ে দেয় নাই দ্বিতীয় আর একটা তীর আমাকে মারা হলো ডান বাহুতে লেগে যায় আমি নামাজ ছেড়ে দিলাম না কিন্তু মনে মনে চিন্তা করলাম আর একটা তীর যদি আমাকে নিক্ষিপ্ত করা হয় আর আমি যদি শহীদ হয়ে যাই আমার নবী তো আক্রান্ত হয়ে যাবে সাহাবায়ে কেরাম আক্রান্ত হয়ে যাবে এ আল্লাহর নবী এই চিন্তা যদি আমি না করতাম শুধু আপনি আক্রান্ত হয়ে যাবেন এই চিন্তা যদি আমি না করতাম আমাকে একটা কেন দুইটা কেন হাজার তীর মেরে আমাকে যদি শহীদ করে দেওয়া হতো নামাজে এত মজা পাচ্ছিলাম আমি জীবন দিতাম নামাজ ছেড়ে দিতাম না তাদের নামাজ আর আমাদের নামাজ বলেন তো কম বেশি আছে না নাই কত কম বেশি আমাদের দুই রাকাত নামাজ পড়তে এমনও নামাজি আছে দুই মিনিট লাগে না কথা বলেন ঠিক কি না আছে না নাই বলেন অনেক নামাজি দেখেছি অনেক নামাজি তেত্রিশ সেকেন্ডে দুই রাকাত নামাজ শেষ করেছে কয় সেকেন্ড তেত্রিশ সেকেন্ড ভিডিও করা হয়েছিল দেখার জন্য শুধু যাই হোক এই ঘটনা না বলি মাদ্রাসায় বড়লেখা করেছি যাই হোক এগুলো তো একটু ছিলাম তেত্রিশ সেকেন্ডে যদি দুই রাকাত নামাজ পড়ে ও কি বলেছে আল্লাহ ভালো জানে কথা বলেন ঠিক কি না হেফজ শেষ করেছি আমার মাদ্রাসার ইতিহাসে সবচাইতে কম বয়সে হেফজ শেষ করেছি আলহামদুলিল্লাহ তারপরও একটা পৃষ্ঠা পড়তে কম পক্ষে তো এক মিনিট সময় লাগবে কথা বলেন যদি তাদের আর কান ঠিক রেখে বলি এক মিনিটের বেশি লাগবে আর দুই রাকাত নামাজ পড়েছে তেত্রিশ সেকেন্ড ওই নামাজ কি বলেন তো নামাজ কথা কয় না ওই নামাজ কি নামাজ এটা হচ্ছে ফাজলামি কথা বলেন এটা কি এই নামাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে তাহলে নামাজ হতে হবে কার মতো হযরতে আবু বকর হযরতে ওমর হযরতে আলী নাম শুনেন নাই এক যুদ্ধে হযরতে আলীর পায়ে তীর বিদ্ধ হয়েছে তীর বোঝেন তো তীর তীর নিক্ষেপ করা হয়েছে এখন তীরটা পায়ের ভিতরে আছে এই তীর খোলা যায় না খুলতে দেয় না হজরত আলী কেউ খোলার সাহস পায় না আল্লাহ নবীর কাছে যাওয়া হলো রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হজরত আলীর পায়ে তো তীর লেগেছে এই তীরটা তো খোলার কেউ সাহস পায় না কি করা যায় আল্লাহ নবী বললেন সাহাবিরা তোমরা চিন্তিত হইও না প্রেশান হইও না হজরত আলী যখন নামাজে দাঁড়ায় যাবে তখন তার পা থেকে তোমরা তীরটা খুলে নেবে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ হজরত আলী নামাজে দাঁড়াইছেন হজরত আলী রবি আল্লাহ আনহু সুবাহান আল্লাহ বলেন ইসলামের বিশাল এক নিয়ামত আল্লাহ নবীর সাহাবি ইসলামের খলিফা তিনি নামাজে দাঁড়াইছেন নামাজ পড়তেছেন সাহাবাই কেরাম পেছন থেকে তার পায়ে বৃদ্ধ হওয়া তীরটা খুলে ফেলেছেন হজরত আলী বুঝতে পারে নাই কি পারে নাই নামাজের ভিতরে তীর বুঝতে পারে নাই বলেন তো তাহলে তার নামাজটা কত মনোযোগী ছিল কথা বলেন মনোযোগী ছিল কি ছিল না আর আমরা নামাজের দ্বারা মশা যদি সামান দিয়েও দৌড় দেয় তাও ধরতে চাই কথা বলেন ঠিক কি না তাহলে নামাজ হতে হবে কার মতো রাসুলের মতো সাহাবাই কেরামদের মতো তাহলে এই নামাজ আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে কথা বলেন ঠিক না নামাজের ব্যাপারে বেশ কিছু কথা ছিল আসলে আমি কষ্ট দেবো না আপনাদের আগে বলেছি সময় চেয়েছিলাম তিরিশ মিনিট কয় মিনিট অলরেডি পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে চল্লিশ মিনিট প্লাস হয়ে গেছে তো আপনারা আপনাদের ওয়াদা অনুযায়ী আমাকে যেমন কথা দিয়েছিলেন কথা রেখেছেন সুতরাং আমিও আমার কথা রাখবো আপনাদের কষ্ট দিব না আমি দোয়া করে আপনাদের ছেড়ে দিব তবে মা ও বন্দের ব্যাপারে যেহেতু একটা হাদিস বলেছিলাম আমি শুধু তাদের বলে দিতে চাই কারণ মা ও বন্ধের ব্যাপারে আমাদের আরো বেশি সতর্ক হওয়া দরকার এবং করা দরকার কথা বলেন ঠিক কি না কারণ পাক

শপিং মল বলেন মার্কেট বলেন বলেন তো ছেলেরা বেশি না মেয়েরা বেশি এই পেছনের বাবা কথা বলেন মার্কেটে ছেলেরা বেশি না মেয়েরা বেশি আমি বলতে চাই স্পষ্ট ভাষায় বলতে চাই যে পুরুষ এখনো পৃথিবীতে অবশিষ্ট পৃথিবীতে আছে অতসুতর অতসুতার স্ত্রী মার্কেটে যায় ব্যাপারটা হয়ে সব

আল্লাহ নবী বললেন তোমরা না দায়ুষ হচ্ছে তারা হচ্ছে ও ও পুরুষ ওই পুরুষ যে পুরুষ দুনিয়াতে বেঁচে থাকার পরেও তার অধীনস্থ মেয়ে তার অধীনস্থ স্ত্রী বাহিরে ঘোরাফেরা করে খোলা মেলা হয়ে জোরে বলেন নাউজুবিল্লাহ কি অনেকে চাইছেন মনে হচ্ছে বলেন নাউজুবিল্লাহ কি এই এলাকায় নাই বা বোনেরা অনেক মা বোন আমাদের এলাকা অবশ্য বেশি নাকি বল এর এলাকায় কম অনেক মা বোন হয়তো পর্দার আড়াল থেকে আমাকে গালাতে চাচ্ছেন আমার ওপরে কষ্ট করেছেন মন খারাপ করেছেন আমি জানি তবে আমি বলতে চাই আপনি আমার মা আপনি আমার বোন অনুরোধ করতে চাই আল্লাহর নবী বলেছেন বিশ্ব নবী বলেছেন সে একটা মেয়ে যদি জাহান্নামে যায় ওই একা যাবে না ও একা যাবে না ওর সাথে আরো অনেকেই যাবে সর্বপ্রথম যাবে হচ্ছে তার বাবা তার স্বামী তার বড় ভাই এই জন্য আমি আপনাদের বলতে চাই অনুরোধ করতে চাই মা বোনদের ব্যাপারে ইসলাম তাদেরকে ঘরে আটকায় রাখে নাই ঘরে তালাবদ্ধ করে নাই তাদেরকে যেতে বলেছে প্রয়োজনে